কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
বেসিক্যালি এই মুহূর্তে আয়ুষ্মানের সাথে কিন্তু ঈশান নেই, আয়ুষ্মানের সাথে আর্য আছে।
হ্যাঁ, কারণ আমি এখনো কস্টিউম পরিনি, তাই জন্য আমাকে ডেকে নেওয়া হয়েছে ইন্টারভিউ আপনাদের সাথে কথা বলার জন্য আর আপনাদের আমাদের সুন্দর বাড়িটা দেখানোর জন্য, তাই তো?
হ্যাঁ, ও বাড়ি থেকে স্নান করে ডিরেক্ট চলে এসেছে,
হ্যাঁ, আমি সকালেও এসেছিলাম, কি বলিস?
আবার বাড়ি গিয়ে স্নান করেছে, বাড়ি চলে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তার একটা, হ্যাঁ
কেন সাজানো রয়েছে সেটারও একটা কারণ আছে, সেটা তুই বল।
সেটা না না সেটা বলবো না কেউই, কারণ সেটা একটা পারপাস আছে, তো সেটা তো আপনাদেরকে দেখতে হবে।
হ্যাঁ, পারপাস আছে।
তো এটা বেসিক্যালি আমাদের এন্ট্রান্স, এখান দিয়ে আমরা ঢুকি। তারপর
আমার মনে হয় মানে অডিয়েন্সটা গেস করে নিতে পারছে কেন আমরা এই সুন্দর একটা হ্যাঁ, কমেন্টে জানান যে কি কেন এইটা সাজানো হয়েছে।
হ্যাঁ, গেস করুন এবং কি মনে, হ্যাঁ হ্যাঁ। তো এইবার এইখান থেকে চলে এসো, এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস, রাইট?
ড্রয়িং
এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস, কি সুন্দরভাবে সাজানো রয়েছে। ওই বললাম যে পারপাস, আপনারা গেস করুন।
পারপাসটা আলাদা। এখানটা আমরা জানোই তো, আমরা এখানে আমাদের ইন্দ্রাণীর চেয়ার কোথায়?
সো হ্যাঁ, আমরা
ইন্দ্রাণী গাঙ্গুলির চেয়ার নেই, যাই হোক এখানে ইন্দ্রাণী গাঙ্গুলির চেয়ার রাখা থাকে।
ইন্দ্রাণী গাঙ্গুলির চেয়ার এই মুহূর্তে নেই।
এখানে দাদা বাবা বসে, এখানে মাঝে মাঝে আমি বসি,
হ্যাঁ সত্যি মায়ের চেয়ারটা হঠাৎ করে কোথায় গেল?
সরিয়ে দিয়েছে।
হ্যাঁ যাই হোক, তো এইটা, হ্যাঁ এটা আমাদের হচ্ছে ড্রয়িং স্পেস।
হ্যাঁ,
আমরা এখানে প্রচুর সিনস করেছি এখানে,
আর বেশিরভাগ সময় আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে, যাই হোক, যেহেতু আমি বাড়ির ছোট ছেলে।
তো আমাকেও হয়েছে অনেক ক্ষেত্রে, না আমাকেও হয়েছে, আমিও অনেক ক্ষেত্রে দাঁড়িয়েছি। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস, আপনারা দেখলেন। এইবার এখান থেকে আমরা শিফট করি, এটা হচ্ছে আমাদের ছোট্ট সিটিং এরিয়া।
এরা বসার জায়গা ছোট্ট,
এখানে, হ্যাঁ এখানেও আমাদের বেশ কিছু সিনস হয়েছে।
সেখানে হ্যাঁ বল বল। সেখানে তোমরা দেখেছো যে দেবলিনাকে আমি কিরম ভাবে এখানে এই জাস্ট এখানে কিরম ভাবে আমি ওকে
অট্ট হাসিতে ফেটে পড়ে কিভাবে ওকে সার্কাস্টিক ওয়েতে।
ওকে সার্কাস্টিকলি ওকে ধুয়ে দিয়েছি, ওটাই। তো যাই হোক, হ্যাঁ এখানে আমার আর ভাইয়ের একটা খুব সুন্দর সিন।
এটা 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 বর্ষার সিজন চলছে বাই the way.
হ্যাঁ মানে কিন্তু আমার আর ভাইয়ের একটা খুব সুন্দর সিন এখানে হয়েছিল, যখন এই কলে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, তোর সাথে আমার হয়েছে, বাবার সাথে আমার একটা খুব সুন্দর সিন হয়েছে।
হ্যাঁ,
তো এখানে বেশ কিছু
ওই তো ইন্দ্রাণী গাঙ্গুলির চেয়ার,
তো এই চেয়ারটা এখন স্থান পরিবর্তন করেছে, ড্রয়িং রুম থেকে ডাইনিং স্পেসে এসেছে, আবার সিনের সময় আবার ড্রয়িং স্পেসে চলে যাবে।
ওদিকে চলে যাবে।
তো
মা আছে বলে বসতে পারি না, মা থাকে বলে বসতে পারি না, এখন বসে দেখাচ্ছি।
এখন তো তুই আর্য, এখন বস,
ও হ্যাঁ, এই যে এরকম ভাবে ইন্দ্রাণী গাঙ্গুলি বসে। আপনার মনে হয় এপিসোডে দেখেইছেন যে আমি ইন্দ্রাণী গাঙ্গুলিকে নকল করি, এরকম ভাবে বসে।
হ্যাঁ একটু ফিলটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ,
ঈশান,
আর একটু স্লো ফিল নিয়ে কর,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ফিল নিয়ে অ্যাকশন বল।
অ্যাকশন।
ঈশান,
লাভলি লাভ। যখন ঈশান হয়ে থাকে তখন বসতে ভয় লাগে ওর, কিন্তু এখন আর্য এখন বসতেই পারে, এখন চাপ নেই।
হ্যাঁ, তো যাই হোক,
তো এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, যেখানে ডাইনিং রুমের সিনস আমরা করি। এবং আপনারা এইখানে ক্যামেরাটা আনলে দেখতে পাবে, এখানে আনো, আপনারা দেখতে পাবেন কতটা ডিসিপ্লিনডভাবে এটা সাজানো রয়েছে। মানে এই প্রত্যেকটা চেয়ারের মধ্যে গ্যাপ সেম থাকতে হবে, এবং এই চেয়ার থেকে টেবিলের মাঝখানে যেই গ্যাপটা আছে, এই গ্যাপটাও যেন প্রত্যেকটা চেয়ারের সাথে টেবিলের সেম থাকে।
একদম
মানে এটা আমাদের ক্ষেত্রে কি বোঝায় ঈশান?
আমাদের প্রত্যেকদিন ফল চেঞ্জ করা হয়।
এবং এই ফলগুলো কতটা হালকা, এগুলো অ্যাকচুয়ালি সেটের জন্য ব্যবহার করা হয়, রিয়েল ফ্রুটস নয়। তো হ্যাঁ, এই যে ডিসিপ্লিন ব্যাপার, এটা বোঝায় যে গাঙ্গুলি পরিবার কতটা শৃঙ্খলাবদ্ধ, গাঙ্গুলি পরিবার কতটা শৃঙ্খলা নিয়মের মধ্যে চলে এবং সেখানকার মানুষজন কতটা শৃঙ্খলাবদ্ধ। মাঝে মাঝে ঈশান এসে একটু মানে হ্যাঁ ওর পথটা একটু ঘেটে যায়, কিন্তু তারপরে আবার মা কান ধরে সঠিক পথে নিয়ে আসে।
ঈশান এসে ঘেটে দেয়, ওটাই বলতে যাচ্ছিলাম আমি।
মাঝে মাঝে ভাইও, মানে দাদাও, ভাইদা।
ইয়েস,
এইবার আমরা যাব, হ্যাঁ হ্যাঁ,
আমি একটা প্রশ্ন করবো এখানে এখানে একটা প্রশ্ন রয়েছে।
বলো না।
দর্শকেরা অনেকেই একটা রিলেট করতে পারে, মানে এই প্রশ্নটা সবার মনে জাগে যে খেতে বসে অনেকে ফোন ঘাটে, অনেকে গল্প করে, অনেকে আড্ডা মারে। তোমাদের যখন সিন চলে, অফ ক্যামেরা বলছি না, তখন কি এখানে বসে একটু লুকিয়ে লুকিয়ে কি ফোন দেখা হয়?
মানে off camera?
On camera, off camera না।
না না না, কখনোই না। কারণ যখন সিন চলে তখন আমরা সিনের মধ্যেই থাকি, সিনের মধ্যে না থাকলে স্ক্রিপ্ট পড়ি, কারণ আমাদের শর্ট যাবে, কি শর্ট যাবে, তো সেই এনগেজমেন্ট আমাদের প্রত্যেকের থাকে, তো ওটা হয় না।
আর প্রচুর দেখেওছো যে প্রচুর ডায়লগস আমরা মানে মা বলো, বাবা বলো, ভাইদা বলো, আমি বলো, সবাই মানে সাইমেন্টেনিয়াসলি বলি।
হ্যাঁ
তো আমাদের সিনগুলো প্র্যাকটিস করতে হয় এখানে এসে। তো সেই জায়গা থেকে ফোন ঘাটাটা মানে it's allowed, but আমরা ঘাঁটি না, কারণ শুধুমাত্র সিনগুলো যাতে ভালো হয় আর আপনারা যেন ওই সিনগুলো ভালোবাসেন, তাই জন্য
একদম একদম, মানে কনসেন্ট্রেশন যাতে কোনোভাবেই ব্রেক না হয়।
ব্রেক না হয়।
এক্স্যাক্টলি।
পড়ে যাবো না।
উপরে যাব, তার আগে আমরা ঠাকুর ঘরটা দেখিনি।
ও ইয়েস ইয়েস ইয়েস,
ঠাকুর ঘরে আসুন। এইটা হচ্ছে, এটাই তো আসল, এটাই তো সবার আগে ভিজিট করানোটা উচিত ছিল। যাই হোক, যেহেতু একটু ভিতরে, তো ড্রয়িং রুম, ডাইনিং রুম হয়ে এইবার আমরা আসছি ঠাকুর ঘরে। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এইখানে যখনই সিন করি তখনই কেমন যেন, মানে যাই হোক না কেন অন্যান্য স্পেস, ড্রয়িং স্পেস বা ডাইনিং স্পেসে সিন করি, বাট এখানে যখনই সিন করি কোথাও গিয়ে যেন মনের ভেতরটা হালকা হয়ে যায়, ভীষণ হালকা হয়ে যায় এবং মানে একটা অন্য ফিল আসে।
সত্যি।
এইবার যাব হচ্ছে আমার ছোট ভাইয়ের ঘরে। আসো।
এবার সেটা আমি নিয়ে যাবো, প্লিজ ফলো মি।
হ্যাঁ,
আমার ভাই মানে তোমার আমার ঘরে জানোই তো আমরা মানে আমি সব অগোছালো করে রাখি, এখনো মনে হয়
ও মানে ঈশান যেরকম মেসি ক্যারেক্টার, ও মেসি হয়েই রয়েছে।
অগোছালো হয়েই আছে।
তো প্লিজ
দেখো এমন অগোছালো করেছি, সোফা তুলে দিয়েছি আমি আমার ঘরে।
রেগে টেগে ছিল হয়তো, কারোর উপর রাগ ছিল, সেটা প্রকাশ করতে পারেনি, সোফার উপর তুলে দিয়েছে,
হ্যাঁ,
খাটের উপর সোফা,
সোফা তুলে খাটে রেখে দিয়েছে।
কার্ডবোর্ড ভেঙে দিয়েছি আমি কার্ডবোর্ড ভেঙে দিয়েছি আগের চোটে।
এবার মেঝেতে ঘুমোবে ও।
তো যাই হোক,
বসবে কোথায়? লোক আসলে বসবে কোথায়, শোবে কোথায়?
দেখো যখন আসে তখন আমার দীপালি আন্টি আছে, গুছিয়ে টুছিয়ে দেয়, কিন্তু জোক সাপাট এখন সেটের জন্য এরম করা হয়েছে আপাতত, কেউ ওরম ভাবে ভেবো না যে আমি করেছি।
এখন অ্যাকচুয়ালি হ্যাঁ, এখন যেহেতু ঈশানের ঘরে সিন নেই, তো তাই জন্য মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সেটগুলো নিয়ে, প্রপসগুলো নিয়ে চলে যাওয়া হয়েছে, এটাকে এইভাবে রাখা হয়েছে। সো
আচ্ছা, পেছনে তোমার আলমারি দেখতে পাওয়া যায়, আলমারিতে কি কি আছে এটা সবাই জানতে চায় যে।
তুই বল,
আলমারিতে দাঁড়াও, আমিও কোনোদিন দেখিনি আমার আলমারিতে কি কি আছে।
হ্যাঁ,
ওয়াও, ঝাঁটা আছে, ওয়াও, কম্বল আছে, আমার ঘুমানোর জিনিস, কোনো কাভার নেই, সব জিনিস ইউটেন্সিলস আছে, সব পরিষ্কার টরিষ্কার করার জন্য। এগুলো দিয়ে মনে হয় Kusum পরিষ্কার করে, সেটাই দেখে
দড়িটা কিসের জন্য?
এই এটা কি, না না জানি না, এটা সাসপেন্স রইলো, এটা কেন আছে। আমি জানি, স্বাভাবিক, আমি তো জানবো।
কিছুটা হয়তো আমিও গেস করতে পারছি।
ইয়েস, আপনারাও গেস করুন, কমেন্ট সেকশনে জানান। পরেরটা দেখি, এটা ফলস।
আচ্ছা, পেছনে একটা হেডফোন রয়েছে, সেখানে কি গান শোনা হয়?
দেখো শুধু হেডফোন না, আরো একটা ইন্টারেস্টিং জিনিস আছে, স্কেটবোর্ড। ঠিক আছে বাবা, সরি, এই দেখো, ইয়েস হয়েছে, পেরেছি আমি।
নাইস নাইস, পড়ে যাবি।
খুব ইন্টারেস্টিং জিনিস।
আপনারা গতকাল না কবের একটা এপিসোডে দেখছিলেন ঈশান জিম ওয়ার্কআউট করছিল, তো সেটা এইখানেই করছিল কার্পেট ম্যাট পেতে, তো সেই সিনটা আপনারা অলরেডি দেখে নিয়েছেন। হ্যাঁ, ও আসলে স্পোর্টস ফ্রিক, ও sports freak, music freak person, তো ওর ঘরে মেনলি স্পোর্টসের জিনিসপত্র দেখবেন, যেমন ক্রিকেট ব্যাট আছে।
ভালো ভালো জিনিস আছে। হ্যাঁ, ইয়েস,
ও এমনিতেও আর্য খুব ভালো ক্রিকেট খেলে, তো ওর ক্রিকেট ব্যাট আছে, ঈশানও ভালো ক্রিকেট খেলে, বাস্কেটবল আছে, দেন মিউজিকের তো দেখতেই পাচ্ছেন এইসব আপনার ওয়ালপেপারে।
মোটামুটি। হ্যাঁ, মোটামুটি আপনারা আপনাদের ভালোবাসায় যদি আপনারা এরমভাবে ভালোবাসতে থাকেন তাহলে নিশ্চয়ই আরো ভালো রুমটাকে আমি নিজে ডেকোরেট করব, সেটা আপনারা দেখতে পারবেন। এরপরে যাচ্ছি আমরা
তোমার পার্সোনাল রুমের সাথে এই রুমটা কতটা মিল খায় যদি জিজ্ঞাসা করি?
পার্সোনাল রুমের সাথে মিল খায় বলতে এই যে স্পোর্টসের জিনিসপত্র যেটা বললো ভাইদা, আমার বাড়িতে ক্রিকেট ব্যাট ধরো, উইকেট ধরো, বল রাখা থাকে, একটা ফুটবলও আছে, সেটা আছে। আলমারিটা প্রায় সেম, মানে একটু ডিজাইনিং আলমারি আমার কাছে আছে। তারপর কি বলবো আর, এই হেডফোন বলো, স্কেটবোর্ডটা নেই, বাকি মোটামুটি মানে আমি যেরকম পছন্দ করি, মানে একটু অ্যাস্থেটিক, সেটাই আমার রুমেও আমার মতনই মোটামুটি।
মানে অ্যাকচুয়ালি হ্যাঁ, মানে ঈশানও যেরকম কুল ক্যাজ, আর্য অ্যাকচুয়ালি সেরকমই কুল ক্যাজ।
এক্স্যাক্টলি, সো মোটামুটি ভালো।
আচ্ছা, ঈশান কি কোনো সময় হয়েছে ঘরে কোনো জিনিস রেখেছে ভুলে গেছে, আবার হঠাৎ করে খুঁজে পেয়ে বলছে আরে এখানে এটা ছিল, এরকম কখনো হয়েছে?
এটা ঈশান হয়তো করবে না, আর্য ডেফিনেটলি করবে, কারণ আর্য প্রচুর ভোলে।
হ্যাঁ
এবং আর্যর সাথে মানে আয়ুষ্মান নয়, সপ্তর্ষিরও এক্ষেত্রে প্রচুর মিল। আমিও প্রচুর ভুলি।
হ্যাঁ, মানে আমি ধরো ফোনের চার্জার, জলের বোতল, ইভেন ব্যাগও মাঝে মাঝে রেখে দিয়ে চলে যাই মেকআপ রুমে। পরের দিন এসে দেখি এ বাবা এটা তো আমি নিতেই ভুলে গেছি, তো এরম হয়।
ও মেনলি জলের বোতল আর ছাতা বেশি ভোলে, আমিও প্রচুর ভুলি, প্রচুর।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ।
এইবার যাব আমার রুমে, আসুন
ইয়েস, আমি এটা রেখে আসি।
চলে আয়। এইবার হচ্ছে আয়ুষ্মান গাঙ্গুলির রুমে নিয়ে যাব আপনাদেরকে। সো দেখা যাক সেখানে কি রয়েছে। তো এইবার আমি এলাম আয়ুষ্মানের রুমে এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও দাঁড়া দাঁড়া, আমি একটু যাই, একটু আমাকে মেকআপ রুমে ডাকছে, আমি একটু ঘুরে আসছি।
কিছু একটা ভুলে গেছে তাই তো?
ওকে ওকে,
ইয়েস, যা হয় মানে
কিছু আবার একটা মনে পড়েছে, কিছু একটা।
অ্যাজ ইউজুয়াল,
আমি বেসিক্যালি চুল করতে ভুলে গেছি, তো সেটার জন্যই যাচ্ছি, রেডি হয়ে আসছি আমি।
হ্যাঁ ও রেডি হয়ে আসুক। হ্যাঁ ততক্ষণ দেখাতে থাকি আমি আমাদের সেটের বাকি পোর্শনগুলো।
হ্যাঁ
এবার এটা হচ্ছে আমাদের আয়ুষ্মানের রুম। আয়ুষ্মানের রুমে যে এই মুহূর্তে যদিও প্রচুর সেটের প্রপস রয়েছে, এগুলো আয়ুষ্মানের ঘরের জন্য না, এগুলো অন্য সেটের অন্য রুমের জন্য। কিন্তু এই মুহূর্তে যেহেতু আয়ুষ্মানের ঘরে সিন নেই, তাই এইখানে রাখা হয়েছে। এটা হচ্ছে আয়ুষ্মানের বিছানা, যেখানে আয়ুষ্মান ঘুমোয়, কাজ করে। ডেস্কে ওখানে চেয়ারে বসে ও ল্যাপটপে কাজ করে, বিভিন্ন বিজনেস রিলেটেড কাজ, বিভিন্ন কাজ। আর এখানে ও স্টাইলিং করে, এই আয়না, এখানে সমস্ত ডিও এসব রাখা রয়েছে। সো এখানে কি অ্যাকচুয়ালি বেসিক্যালি এগুলো তো ঠিক আছে, এগুলো আপনারা দেখেছেন, এরা দেখেছেন।
এসে গেছি আমি।
তুই রেডি হলি না?
না আমি এসে পরে রেডি হচ্ছি, আমার সিনে একটু দেরি আছে।
কি ফাঁকিবাজ ছেলে। আচ্ছা চলো, এইসব হচ্ছে আমি স্টাইলিং করি এইসব। এখানে কি আছে বাবা, ফেক, এটা ভয় ভয় লাগে তো।
এটা ফেক এক্ষুনি।
হ্যাঁ, আর এটা হচ্ছে সোফা, এখানে আমরা বসি। এবং এখানে আপনারা বেশ কিছু সিন দেখেছেন যে আমি জানালা দিয়ে দেখছি নিচে গার্ডেন এরিয়াতে কি হচ্ছে না হচ্ছে। তো বেসিক্যালি এই জানালাটাই দেখানো হয়, যেখান থেকে আমরা নিচে গার্ডেনে কিছু কিছু
গেস this guy.
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ।
কতটা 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 এজেড লাগছে।
কি খারাপ লাগছে বিশ্বাস কর বাবা। এরকম এইটা যদি আয়ুষ্মানের লুক হতো আমি জীবনে ওকে ভাইদা বলে ডাকতাম না, কাকু বলে ডাকতাম।
না না, বিজনেস পার্সন আসলে। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ঈশানের কথাতেই আমি ইন্সপায়ার্ড হয়ে গোপটা কেটে নিয়েছি। ঈশান আমাকে কনভিন্স করেছিল, ভাইদা এবার প্লিজ, অনেক দিন তো হলো, গোপটা এবার কেটেই নে। তো তাই আমি ভাবলাম যে ঠিক আছে চলো, তারপরে গোপটা কেটে নিয়েছি।
শাট আপ,
এবং তারপর থেকেই আপনারা আয়ুষ্মানকে এই লুকে দেখছেন। সো হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ব্যাপার রয়েছে জানা রয়েছে। ওর ঘরে গেছিলাম, যেহেতু ওর ঘরটা একটু ওর মতো বললো অগোছালো, তোমার ঘরটা তোমার মতো, মানে অগোছালোর মধ্যে একটা গোছানো ব্যাপারটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার না, আমার ঘরটা এই মুহূর্তে অগোছালো কারণটা বললাম, কিন্তু আমার ঘরটা মোটামুটি
না, অগোছালোর মধ্যে একটা গোছানো গোছানো ব্যাপার রয়েছে, বালিশগুলো ঠিকঠাক জায়গায় রাখা, অন্যান্য জিনিস।
হ্যাঁ হ্যাঁ, বালিশগুলো ঠিকঠাক জায়গায় রয়েছে।
এটা দেখানো যাবে না।
এটা এখন দেখানো যাবে না।
ওয়াও, যাই হোক,
তো একটা জিনিস আমরা দেখছিলাম, সেটা আপনারা কিছুদিন পরই সিনে দেখতে পাবেন।
সিনে দেখতে পাবে।
সো এই হচ্ছে ব্যাপার।
একটু কভারটা দেখিয়ে দিই, কভারটা আছে কিন্তু খোলা যাবে না কি?
হ্যাঁ, খোলা যাবে না এর
হ্যাঁ,
এই নিন, খুলেও দিলাম, দেখতে পারবেন না, দেখতে পারবেন না।
ভেতরে, না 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 না, দেখতে পারবেন না, দেখানো যাবে না।
হ্যাঁ,
কিছু তো থাক আপনাদের জন্য, তাহলে তো আপনাদের ক্রেজটা বাড়বে আরো।
ইয়েস ইয়েস,
তো এই হচ্ছে ঘর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি থাকে আয়ুষ্মান, থাকতে ভালোবাসে। এটা আয়ুষ,
রিয়েল লাইফেও কি এরকম ঘর গুছিয়ে রাখো, গোছাও ঘর গোছাও?
হ্যাঁ আমি এমনি গোছানো প্রকৃতির মানুষ, তবে আয়ুষ্মান যতটা ডিসিপ্লিনড আমি অতটা নই, বাট হ্যাঁ আমি ভীষণ গুছিয়ে রাখতে ভালোবাসি, জায়গার জিনিস জায়গায় রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমিও ভালোবাসি।
আচ্ছা, এখানে দুজনের কাছে একটাই প্রশ্ন আছে, যেহেতু তুমি বলে ঘর গোছাতে ভালোবাসো, ওর একটু বলে যে আমি একটু অতটা গোছাতে ভালোবাসি না, অ্যাস্থেটিক ব্যাপারটা রক্ষা করার জন্য।
হ্যাঁ
না, আমার মনে হয় আর্য একটু গোছানো টাইপই তো।
আমি একটু গোছানো, মানে ঈশান যতটাই অগোছালো আমি ততটাই গোছানো গো, কারণ আমি প্রচণ্ড পরিপাটি। মানে ধরো কফি যদি টেবিলে পড়ে যায় আমি সেটাকে পরিষ্কার করি, মাটিতে পড়ে গেলেও টিস্যু দিয়ে পরিষ্কার করি, তো ওরম ভাবেই।
হ্যাঁ মানে আর্য পরিষ্কার মানে গোছানো আর কি।
হ্যাঁ
তো কোনো সময় ছোটবেলায় কি বকা খেয়েছো ঘর গোছানো বা বই খাতা তোলার জন্য, যে বইটা এখানে ছিল না ওখানে রাখ, পরে বইটা গুছিয়ে রাখ, এরকম কখনো হয়েছে?
আমি এটা
হ্যাঁ, এটা আমি তো তাড়াও খেয়েছি মায়ের কাছে যে কেন এরকম ভাবে ইয়ে করছিস বলে তাড়া করেছিল আমাকে।
এটা কম বেশি সবার সাথেই হয় I think. আমায় বেসিক্যালি আমায় খাওয়ানোর নিয়ে প্রচণ্ড ঝামেলা ছিল, কারণ আমি ওই হতো না হরলিক্সের অ্যাড যেরকম একটা হতো যে বাচ্চাটাকে দৌড়ে দৌড়ে খাওয়াচ্ছে মা, আমায় মা ঠিক ওইভাবে খাওয়াতো, মানে সারা বাড়ি ঘুরে ঘুরে দৌড়ে দৌড়ে, মানে মার একটা ফিজিক্যাল ওয়ার্কআউট হয়ে যেত আমাকে খাওয়াতে খাওয়াতে।
হুম। আর আমার মনে হয় আমি যখন পড়াশোনা করতাম না, ধরো ফাঁকি দিতাম, তখন আমি মাকড়সা আর অন্ধকারে খুব ভয় পেতাম ছোটবেলায়।
তো
এখন অন্ধকারটা চলে গেছে, মাকড়সা এখনো ভয় পাই। যাই হোক, তো বাদ, হ্যাঁ, কিন্তু না, কিন্তু আমি স্পাইডারম্যানের ভক্ত, এদিকে আবার ফ্যান, বিশাল বড় ফ্যান, কিন্তু মাকড়সার প্রচণ্ড ভয়।
স্পাইডারম্যান দেখার পর,
যাই হোক, যখন পড়াশোনা করতাম না ছোটবেলা আমাকে বাথরুমে আটকে দিত, আটকে দিয়ে বলতো যে পড়াশোনা করবি না, বল করবি তো, করবি তো, ও মা করবো গো মা, আমাকে বলো, এরম ব্যাপার হতো।
হ্যাঁ মানে আমি ভীষণ মানে ছোটোবেলায় ভীষণ দুরন্ত ছিলাম। তো ছোটোবেলায় কি 15-16 বছর পর্যন্ত মার হাতে মার খেয়েছি। মেনলি পাখার ওই ডান্টি হয় না, ওটা দিয়ে স্কেল দিয়ে প্রচুর বাড়ি খেয়েছি, 15, 16, 17 বছর পর্যন্ত খেয়েছি। এবার আসুন কিচেনে, আমাদের কিচেনে। এইবার কিচেনে, যদিও কিচেনে এই মুহূর্তে আমাদের স্টাফসরা নেই, আজকে স্টাফদের ছুটি দিয়ে দেওয়া হয়েছে।
দেখ আমি একটু ধরি এবার।
হ্যাঁ
কিন্তু এই কিন্তু স্টাফ নেই তো, স্টাফের কেউ তো রয়েছে দেখছি, কারা এরা?
ওনারা হচ্ছে মানে আমাদের আর্ট ডিরেক্টর, যে যারা এই সেটকে এত সুন্দর বানায়, সো ওরা এখন ওইটা নিয়ে প্ল্যান করছে যে কি কি ভালো আরো লাগতে পারে সেগুলো নিয়ে।
হ্যাঁ, সিন আছে কিছু, তো সেই সিনের সরঞ্জাম কি কি লাগতে পারে সেগুলো নিয়ে প্ল্যানিং চলছে।
ঢুকে আসো, এইদিকে দেখাও,
এইবার এটা হচ্ছে আমাদের কিচেন এরিয়া, আপনারা দেখেছেন কিচেন এরিয়া। এটা হচ্ছে ওভেন অ্যান্ড এটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজের মধ্যে কি আছে দেখা যাক।
সেটা দেখাস না, মানুষের একটা ওই ড্রিমি ব্যাপারটা চলে যাবে।
হ্যাঁ দেখাবো না, দেখাবো না,
না না দেখা,
একটু খোলে, একটু খোলে, একটুখানি।
একটু খুলি, একটু খুলি,
হ্যাঁ দেখাও
টান টানা, এই দেখুন, এই মিষ্টি,
কি আছে।
মোটামুটি মোটামুটি খাওয়ার জিনিস আছে, কিন্তু এগুলো খাওয়া যাবে না এই মুহূর্তে।
বাতাসা আছে, হ্যাঁ গ্রিন টি আছে।
সো গ্রিন টি আছে,
এইটা আমি কোনোদিন খুলে গেছি।
এটাই কি আছে?
এইসব প্রপস আছে, তেল ফেল।
ওটা কি স্ক্রিপ্ট?
এটা কি?
ওটা স্ক্রিপ্ট নাকি?
ওটা স্ক্রিপ্ট।
ওটা script.
ইয়া, আমাদের ফ্রিজে স্ক্রিপ্ট থাকে,
We are unique, we are unique.
এটা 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 আমাদের বিশেষত্ব, we are unique. আচ্ছা এইখানে
এই যে আমাদের
আচ্ছা, ফ্রিজ বলতে একটা কথা মনে পড়ে যে ফ্রিজে সবাই কম বেশি একটু চুরি করে খায়। ফ্রিজে খাবার থাকলে রাত্রিবেলা উঠে একটু আইসক্রিম খেয়ে নিলাম বা একটু কিছু মিষ্টি মিষ্টি খেয়ে।
ওটা লুকিয়ে এসে Kusum করে, এসে আমাদের বাড়িতে এসে Kusum এসে মিষ্টি ফিষ্টি খেয়ে চলে যায়।
না মানে দাদা বলতে চাইছে হয়তো আমরা পার্সোনাল লাইফেও এরকম করি কিনা।
ও পার্সোনাল লাইফ অবভিয়াসলি রাত্রিবেলা সুইট ক্রেভিং হলে আইসক্রিম তো চুরি করি ফ্রিজ থেকে।
এটা এটা আমারও সেম।
হ্যাঁ, আইসক্রিম চকলেট যখনই ক্রেভিং হয়, কোল্ড ড্রিঙ্ক কম খাই, আগে থেকেই জানিয়ে রাখলাম, ডায়েট মেনটেন করতে হয়।
চকলেট আমিও প্রচুর খেতে ভালোবাসি, প্রচণ্ড ক্রেভিং। ও লাস্ট দুদিন আগে আমাকে কিটক্যাট গিফট করেছে, মানে কিটক্যাট নিয়ে এসেছিলো, বলে যে
বড় ছেলে কিছু দেয় না, ছোট ছেলেই যা দেয়।
টিকট্যাক।
ওই ঠিকঠাক আমি যেন খাওয়াই না তোকে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আমাদের মোটামুটি খাবারের সরঞ্জাম।
বোরিং, চলো উপরটা দেখাই।
খাবারের সরঞ্জামের মধ্যে এই হচ্ছে সেই বললাম না, পটলটা রিয়াল, পটলটা রিয়াল আছে।
এটাও রিয়েল,
হ্যাঁ, শাকটা রিয়াল, নিচের এটা রিয়াল, পেঁয়াজও রিয়াল আছে, আর কিচ্ছু নেই।
আলু সব আর বাকি সব রিয়েল না।
চল
আচ্ছা, এখানে কি কি আছে, কে কি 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 চেনে আমায় একটু দেখিয়ে বলো।
আচ্ছা বল, এটা কি শাক? খুব কঠিন কোয়েশ্চেন, খুব কঠিন
ভুল করা যাবে না কিন্তু।
ইয়ে আমি বলছি
কোয়েশ্চেন করে দিয়েছি।
কি শাক? মুই শাক, কি পুঁই শাক, পুঁই শাক, ইয়েস, আমি মুই বলছিলাম।
পুঁই শাক।
আচ্ছা, তুমি নিচে জিজ্ঞাসা করো, নিচে আর একটা লাল রঙের কিছু একটা আছে।
আমি বলছি
ওটা কি?
এটা কি বল?
এটা তো অনেকটা এর মতো বেল।
আমি বলি মিনি Mini watermelon. এইটা কি বল?
এটার নামটা মনে আসছে না, বাট এটা আমি খেয়েওছি, এটা খুব ভালো। আরে বল না, বলে দে কি কি
আমি জানি না।
আমি মানে অপশন দিতে পারি, একটু টক টক মিষ্টি মিষ্টি হয়, নুন দিয়ে খায়।
জানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, আরে কামরাঙা, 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 রাইট।
কামরাঙা, ইয়েস।
ও ও মাছরাঙা বলতে যাচ্ছিল।
আর বাকি সবাই এখানে সব মশলাপাতি থাকে আমাদের। বোরিং জিনিস দেখো না, চলো উপরে চলো, আবার উপর নিয়ে যাই।
আসলে he is not kind of kitchen friendly, but না, আর্য মনে হয় রান্না করতে পারে I think, নাকি?
হ্যাঁ মানে আরে বেসিক্যালি একা থাকতে হয় তো, আমার মা বাবা বেসিক্যালি কানাডায় থাকে, মাঝে মাঝে শিফট দিদির কাছে যায়, তো সেই অনুযায়ী আমাকে মোটামুটি 6 মাস মতন একা থাকতে, তো সেই জায়গা থেকে আমি রান্না করাটা শিখেছি বাধ্যতামূলক। সো হ্যাঁ বলো বলো।
তাহলে একটা তোমায় চ্যালেঞ্জ দিই, মশলা দেখে বলতে হবে কোনটা কি মশলা। রং এদিকে
ও রান্না শিখেছে অথচ শাক বলতে পারলো না।
দেখো নাম বলতে পারবো না এবার।
কোনটা কি মশলা যদি বলি।
হলুদ,
হ্যাঁ,
নুন, লঙ্কা,
হ্যাঁ, ওটা কি লঙ্কা?
এটা হচ্ছে শুকনো লঙ্কা,
হ্যাঁ, না,
গোলমরিচ, না না এটা লাল, এটা রেড পাউডার, তাহলে কি বলো,
না না না, এটা গোলমরিচ,
লঙ্কার গুঁড়ো
ওই হলো আর কি। এটা হচ্ছে গোলমরিচ।
না, এটা সর্ষে।
এটা কি তাহলে?
এটা সর্ষে,
এটা সর্ষে, এরম দেখতে।
হ্যাঁ, কালো সর্ষে এটা।
ও এইটা হচ্ছে,
তুমি খুলে স্মেল নিয়েও দেখতে পারো।
এটা মানে জিরে গুঁড়ো,
হ্যাঁ জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভালো স্মেল। এইসব জানি না গো। নুন, এইগুলো তো ঠিক আছে। এদিকে দেখি কোন
এটা কি বল?
এই যে এইটাই হচ্ছে মেন। এটাকে কি বলে?
মৌরি আছে, বল একটু হিন্ট দাও।
এটা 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 মানে এটা একটা ফোড়ন বলা হয়।
পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন, yes yes, I know I know. এদিকে আসো। কর্নফ্লেক্স, এটা ওটস মনে হয়, ওটস। এটা কুকিজ 70 বছর আগেকার। এটা তেজপাতা।
তেজপাতা এটা।
ব্যাস, আর পরীক্ষা নিও না তো, চলো এবার অন্য উপরে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, এবার চলো, এবার উপরে চলো।
তো এটা হচ্ছে আমাদের সিঁড়ি, আমাদের উপরে গিয়ে আমার মায়ের ঘর।
এইবার হ্যাঁ হ্যাঁ, এটা খুবই রিস্কি সিঁড়ি,
সাবধানে এসো, সাবধানে এসো।
আর একটু দেখে এসো, আনইভেন এ রয়েছে।
এটা হচ্ছে আমার মা আর মীনাক্ষী। এটা বলা যাবে না, আর বলবো না।
আচ্ছা, ও আমি এটাকে একটু আগে নিয়ে যাই, জাস্ট জোকস অ্যাপার্ট। বললো মা আর মীনাক্ষী, এখানে কোনটা মা আর কোনটা মীনাক্ষী এটা আপনাদের উপর ছেড়ে দিলাম।
এইগুলো হচ্ছে Kusum, বুঝলে তো? এরকম এটা Kusum, আমি আর ভাইদা, ঠিক আছে তো? যাই হোক, চলে আসো।
আর এটা হচ্ছে কুসুমের বাবা, এটা হচ্ছে পান্তা। না না না, এটা ঘন্টু, এটা পান্তা। চলো। আচ্ছা, একবার এইখান থেকে ব্যালকনি থেকে একবার উপরের নিচের ভিউটা দেখিয়ে দাও।
আরে বাবা, বিশাল বড়, বিশাল একটা আলাদা।
দারুণ দারুণ।
দারুণ না? এইটাও একটা, হ্যাঁ, সিটিং এরিয়া।
আমার দুটো চেয়ার।
এখান থেকে মা দেখে সব, আমাদের ফলো করে, বুঝলে তো, যে কি কি করছি আমরা।
হ্যাঁ, তো ইগলের চোখ।
ইগলের চোখ মানে বাবা ফলো করে, মাঝে মাঝে প্রশংসা করে, মাঝে মাঝে মার খাওয়ার কীর্তিও করি আমরা।
হ্যাঁ,
যাই হোক, চলো
আবার পার্সোনাল কোশ্চেনে আসি।
বলো।
ফলো করে বললে বল, কোনোদিন কাউকে ফলো করেছো?
মানে তুমি কি বলছো স্টকিং না?
স্টকিং ধরেই চলি
হ্যাঁ হ্যাঁ, মানে স্টক করা তো একটা এখন এই জেনারেশনে একটা নর্মাল হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে, যে যে কাউকে স্টক করা যায়, তাই তো?
তুই যে কাউকে করিস
যে কাউকে মানে যাদের যাদের পছন্দ, মানে যে কাউকে বলে র্যান্ডাম কাউকে করে দেবো নাকি, এই কি অদ্ভুত কথা।
না, সোশ্যাল মিডিয়া স্টক বলছি না, আমি কাউকে ধরো ফলো করে।
পার্সোনাল লাইফে
হ্যাঁ, তোমার কিছু একটা ভিডিও
পার্সোনাল লাইফে
ইমোশ।
আছে আমি দেখেছি যেখানে তুমি একজনের পেছনে পেছনে স্টক করতে করতে
ইমোশনালি।
না, একটা অ্যাডের একটা ইয়ে ছিল, এই অ্যাডের না মিউজিকের, সরি।
আরে তুই চাপ নিচ্ছিস কেন?
মিউজিকের? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে রিয়েল লাইফে না, এখন সময়টা নেই বেসিক্যালি। 14 ঘন্টা তো এই পরিবারের সাথেই কাটাতে হয়, তারপর বাড়িতে গিয়ে যে ঘুমানোর সময় মা বাবার সাথে একটু গল্প করে ঘুমিয়ে পড়ি। ফলো
কেউ তোমায় স্টপ করে এখনো অবধি? জানো, জানতে পেরেছো?
করে, অনেকজনই করে, মোটামুটি করে, তোকেও করে, নিশ্চয়ই করে। দেখো অলরেডি টেনশনে ঘামছে।
ও একজনকে না, আমি ঘামি প্রচুর, ও একজনকে স্টক করে, সেটাই মুহূর্তে বলা যাবে না।
না গো, কাউকে স্টক করি না, সে ও করে। হ্যাঁ চলো যাই হোক,
তোমায় একটা সিক্রেট বলতে পারি, ও যখন বাড়ি যায় মুখে মাস্ক পরে যায় কিন্তু।
বলো কে?
কে?
ও তুমি?
আমি?
হ্যাঁ,
হ্যাঁ সে তো যায়,
আমার আমার না
মাস্ক পরে কেউ যাতে না চিনতে পারে।
কে যায়?
না, অ্যাকচুয়ালি আমার ডাস্ট অ্যালার্জি আছে বলে আমি অলওয়েজ মাস্ক পরি।
হ্যাঁ নাম ডাক হয়েছে, মাস্ক পরে যেতেই হয়।
Dust allergy. এসো, এবার এই যেখানে নিয়ে যাচ্ছি সেই রুমটা হচ্ছে অ্যাকচুয়ালি মিস্টেরিয়াস রুম। মানে
গেস করো আগে এটা কার রুম?
হ্যাঁ, এটা কার রুম হতে পারে গেস করো। পারবে, বলতে পারবে, যারা Kusum ডেলি দেখে তারা ডেফিনেটলি বলতে পারবে। তো বললাম না এটা কার রুম। তো এই ঘরটা কেন মিস্টেরিয়াস? কারণ এইখানে একসাথে তিনখানা সেটে মানে তিনখানা লোক, কি বলে রুম, হ্যাঁ তিনখানা রুম তৈরি করে আমাদের সিন হয়।
লোকেশনে কাজ হয়,
এটা একটা একজনের রুম। আচ্ছা বলেই দিয়ে এত সাসপেন্স ক্রিয়েট করে দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ বলে
এটা হচ্ছে দেবলীনার ঘর, দেবলীনার ড্রয়িং, দেবলীনার ড্রয়িং।
ড্রয়িং, ড্রয়িং।
এবং এইখানেই দেবলীনার ড্রয়িং রুম হয়, মাঝে মাঝে ওদের বেডরুমের সেট আপও এইখানেই হয়, এই পোর্শনেই হয়। মানে দেবলীনার ঘর সংক্রান্ত সমস্ত সেট এইখানে হয়, এই পোর্শনটা।
তো এখানেই বসে দেবলীনা সব প্ল্যান করে কি করে গাঙ্গুলি পরিবারকে ধ্বংস করা যায়, বুঝলে তো?
আর একটু ফাস্ট হতো
তো এখানেই পরিবারকে কি করে ধ্বংস করা যায় সেটাই দেবলীনা প্ল্যান করে এই সোফাতে বসেই।
এক্সপ্রেশনটা দে।
আর পারছি না, তুই দে তাহলে।
না, এটা দেবলীনার ক্ষেত্রে এটা ও বেটার দিতে পারবে, কুসুমের ক্ষেত্রে হলে আমি দিয়ে দিতাম। এটা হচ্ছে আমার বাবার কি বলে এখানে
আমার জাদুঘরের উপর নজর দিবি না তুই,
না না, নজর, সুনজর ভালো, কুনজর যেন না পড়ে, তার জন্য তো আয়ুষ্মান গাঙ্গুলি আছে,
ঈশানও আছে।
আমরা দুজনেই আছি।
তো যাই হোক,
তো এটা হচ্ছে আমার বাবার, যেখানে বাবা ড্রয়িং করে, আর্ট রিলেটেড কাজ করে।
না না না, এইটা বলছি, সেটা হচ্ছে এইটা একটা ব্যাপার আছে। তো এই যেহেতু এখানে শ্যুট হয়, এইটাকে স্ট্রেট এখানে এসে আটকে দেয়, হ্যাঁ আটকে দিয়ে এখানে একটা রুম হয়ে যায়।
হ্যাঁ ওটাই, মানে অ্যাকচুয়ালি এটা ব্লক, মানে এটা একটা ব্লক যেটা দেখলেন পিছনে, আর এটা একটা ব্লক।
হ্যাঁ তারপরে এখানে বেডরুমও হয়,
এবার সেই ব্লকটাকে ডিভাইড করার জন্য এটা হচ্ছে আমাদের যখন বাবার ড্রয়িং রিলেটেড, আর্ট রিলেটেড কাজ হয়, তখন এটাকে এখানে আটকে দেয়। ফলত এটা একটা আর্ট রয়েছে, এটা একটা পেন্টিং রয়েছে, সো সেটাও এস্টাবলিশড হয়ে যায়। তখন এই ঘরটা হয়ে যায় হচ্ছে আমার বাবার আর্ট রিলেটেড রুম, অথবা কখনো কখনো সেটাই শিফট হয়ে এই পোর্শনটাই হয়ে যায় বাবার মায়ের বেডরুম।
বেডরুম।
সো সেটার জন্য আপনারা দেখেছেন যে অনেক সময় মা বাবার সুন্দর সুন্দর মিষ্টি প্রেমের মুহূর্ত বিল্ড আপ হওয়ার সাক্ষী হচ্ছে এই আয়না। সো এটা আপনারা, হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ, তো এই আয়না, এটা দেখে আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে কোন কোন সিনের কথা আমি বলছি।
একটা জিনিস দেখাই, ও
আমার বাবা মায়ের আলাদা মুহূর্তের সেই সিনগুলো, সুন্দর সুন্দর মুহূর্ত। হ্যাঁ হ্যাঁ,
মায়ের গয়না যাই হোক,
তো তোমরা কতবার আয়না দেখো দিনে, যদি জিজ্ঞাসা করি?
ও আমার থেকে অনেক বেশি ও দেখে, অনেক বেশি।
এক্ষুনি মনে হয় দেখলে আমি আয়না দেখছিলাম।
মানে আমার চুলটা ঠিক আছে তো, মানে ও লিটারালি লাইক ওই
না গো আমি, হ্যাঁ মানে হ্যাঁ আমার একটু এরকম আছে, আমি নিজেকে দেখতে পছন্দ করি।
সেলফ অবসেসড, সেলফ অবসেসড।
এটা কি ভুল বলো তোমরা, এটা কি ভুল?
না না, এটা ভুল না, ও হচ্ছে সেলফ অবসেসড এক্সট্রিমলি,
এক্সট্রিমলি না, I am self obsessed. আমি মাঝে মাঝে যখন আয়না দেখতে পাই পাশে,
self love কম, সেলফ অবসেসড।
না না না, আমি যখন মাঝে মাঝে পাশে ধরো আয়না দেখতে পাচ্ছি, সাইডে চলে যাচ্ছি যখন, আমি একটু নিজেকে দেখে নিলাম, একটু নিজে ভাল লাগে, একটু স্যাটিসফ্যাকশন যে হ্যাঁ দেখতে ভালো লাগছে।
আচ্ছা তুই কি বলবি বলছিলি?
হ্যাঁ এদিকে আসো, একটা সুন্দর জিনিস দেখাই, একটু অগোছালো আছে,
আচ্ছা দেখে এসো, তার আছে।
আমি অলরেডি খেলাম একটু।
হ্যাঁ বুঝতে পেরেছি কি দেখাবে।
দেখো
এদিকে চলে এসো, এদিকে এলে সোজাভাবে ক্যামেরা নিতে পারবে।
না না, এই তো এখান থেকে।
দেখো, এটা হচ্ছে আমার বাবার আঁকা মায়ের ছবি
যেই ছবিটা আপনারা দেখলেন সেই ছবিটা আমার বাবা মাকে, মানে আমাদের বাবা মাকে গিফট করেছিল তাদের অ্যানিভার্সারিতে।
অ্যানিভার্সারিতে।
সেই এপিসোড তো আপনারা দেখেছেন। সো হ্যাঁ, সেটটা বা হ্যাঁ খুব মেসি হয়ে রয়েছে এই জায়গাটা।
তার পেছনে খাটও দেখলে তো, ওখানে সেটটা বানানো হয়নি তাই অগোছালো হয়ে পড়ে আছে।
তো যেগুলো আপনারা সিনে দেখেন, যেই রুমগুলো আপনারা দেখেন, তো সেটাই আমরা কুসুমের পুরো সেটটা আপনাদেরকে ঘুরে দেখালাম।
দাঁড়াও, এখন এইগুলো তো সবে সবে শুরু হয়েছে, আর কয়েকটা মাস যেতে যাও, আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং লোকেশন নিয়ে আসতে চলেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও লোকেশন বাড়বে, আরও স্পেস বাড়বে, এবং আপনাদের মধ্যে আরও ওই কি বলে ক্রেজটাও বাড়বে।
ইয়েস,
Kusum করতে করতে এখন অবধি কি কি গিফট পেয়েছো দুজনে, যদি জিজ্ঞাসা করি ফ্যানদের থেকে?
মানে ফ্যানদের থেকে।
ফ্যানদের থেকে কি গিফট? আমাকে প্রচুর মেসেজেস এসছে যে কুসুমের ফ্লোরে কি আমরা যেতে পারি, বা কুসুমের লোকেশনটা একটু যদি বলো তাহলে আমরা আপনাদের জন্য খুব ভালো ভালো উপহার আছে সেটা দিতে চাই। তো এখনও পর্যন্ত সেরম কিছু মানে ফ্যান্সদের থেকে আসেনি, কিন্তু আমার মানে যেহেতু আমাদের ভালো অভিনয়তে আমরা মায়ের কাছে অনেক কিছু পেয়েছি। আমি যেরকম মায়ের কাছে একটা কফি পুরো সেট পেয়েছিলাম একটা, যখন আমার একটা মদের সিন গেছিলো, মদ খেয়ে যখন বাড়িতে এসে, তো মায়ের খুব ভালো লেগেছিলো এই টেলিকাস্টটা, তাই জন্য আমাকে একটা কফি সেট গিফট করেছিল। তারপর আমাদের মা কাবাবস খাইয়েছে, অনেক কিছুই। মানে আমরা ধরে নাও মানে এরমভাবেই রোজ দিনটা কাটাই। যখন বাবা ধরো কিছু নিয়ে আসলো আমাদের খাইয়ে দিল, তারপরে শঙ্কর কাকা কফি, তো কফি মেকার, আমি ফেক কফি মেকার যতদূর তুই বলিস আমাকে।
আর আমাদের তো কফি আছেই। ফেক কফি মেকার না, fake coffee fake vlogger actually. মানে ও ভ্লগে যতটা বলে যে আমি কফি বানাই, ততটা রিয়েলে না। ওকে হাতে ধরে পায়ে ধরে
কি রে তুই আজকে না বলা সত্ত্বেও তো তোকে কফি খাওয়ালাম, তাও এটা তুই বলছিস?
না, মাঝে মাঝে করে, কিন্তু অল the time না, যেটা ও ভ্লগে বলে।
হ্যাঁ
আর আমার কাছে আমি যদি বলি ফ্যান্সদের গিফট, ফ্যান্সদের মানে কি বলবো ম্যাটেরিয়ালিস্টিক গিফট তো ঠিক আছে, সেটা সব থেকে বড় গিফট হচ্ছে যেই ভালোবাসাটা ফ্যান্সরা আমাদেরকে শুরু থেকে দিচ্ছে এবং যেটার এফেক্ট আমরা পাচ্ছি প্রত্যেকটা সপ্তাহের টিআরপিতে।
হ্যাঁ, সেটা তো সবসময়ই আসে। অ্যাবসলিউট এপিসোড টিআরপি
তো হ্যাঁ, এপিসোডসেও। তো এর থেকে বড় গিফট আমার কাছে, আমাদের কাছে, Kusum পরিবারের কাছে হতে পারে না।
হ্যাঁ, তোর জন্যই বাকি রেখেছিলাম এই কথাগুলো, তাই জন্য বলিনি, বুঝলি তো।
হ্যাঁ, তাই না? হ্যাঁ।
এরকম টকঝাল সম্পর্কে মানে হয়, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি মিষ্টি প্লিজ, টক ঝাল মিষ্টি, মিষ্টিটা একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ
একটু হয় ঝগড়াঝাটি হয় এরকম টুকটাক।
হ্যাঁ, মাঝে মাঝে আমরা টুকটাক সকালবেলা যখন ঘুম চোখে ফ্লোরে ঢুকি না, তখন একটু কাটাকুটি হয়ে যায়।
মানে খুনসুটিটা, হ্যাঁ ওই খুনসুটিটা করে আমরা নিজেদের মানে ওই অলস অলস ব্যাপারটাকে একটু আড়মোড়াটাকে ভাঙি।
হ্যাঁ, এনার্জাইজ করি। হ্যাঁ,
তো এটা হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আমাকে অলরেডি এখন সিনে ডাকছে, তো এবার যেতে হবে, কস্টিউম পরতে হবে, ওকে আর্য থেকে ঈশান হতে হবে।
আর আমাকে কস্টিউম পরতে হবে এবার গিয়ে।
সো আপনারা দেখলেন, পুরো সেটটা ভিজিট করলেন, কুসুমের সেট, আর আপনারা যেই ভালোবাসা দিচ্ছেন তার জন্য সত্যিই আমরা থ্যাঙ্কফুল, গ্রেটফুল আপনাদের কাছে।
ইয়েস, আর আপনারা জানান যে আমাদের এই কুসুমের সেটটা বা লোকেশনটা যেইটুকু দেখাতে পেরেছি আমরা, সেটুকু আপনাদের কিরম লেগেছে। আর অনেক কিছু রিভিলও করেছি আজকে, সেটাও আপনারা কমেন্ট বক্সে জানান যে কি ভালো ভালো জিনিস রিভিল করলাম।
এবং এই ইন্টারভিউটা যদি আমাদের যেই সিনটা যেতে চলেছে ড্রয়িং রুমের যেই সেট আপ দেখলেন তার আগে যদি হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাতে হবে সেটা কিসের, মানে কি পারপাসে সেই সেটটা ডিজাইন করা হয়েছে, ডেকোরেট করা হয়েছে।
ইয়েস, আর লাস্টেরটা কি আমি বলবো?
তো হ্যাঁ বল বল বল, হ্যাঁ পুরোটাই বল।
হ্যাঁ, একটু বলে দিই তারপর দিব। সেটা হচ্ছে, আর কিছু বেশি সময় নষ্ট করবো না, আমাদের সিনে যেতে হবে, তো সেটার জন্য লাস্ট বলছি যে Kusum দেখতে থাকো, আর এরমই ভালোবাসা দিতে থাকো আমাদের। আর প্রত্যেক সপ্তাহে আমরা যেন আরও ভালো টিআরপিতে বাড়তে থাকি। Kusum দেখতে থাকুন সোম থেকে রবি বিকেল 5:30 শুধুমাত্র।
Zee Bangla, thank you, thank you.
Thank you.